সংস্কৃত সাহিত্যে বলা হচ্ছে শুক সারিকা প্রলাপন। আমাদের বাংলায় শুক সারি দ্বন্দ্ব, শুক সারির ঝগড়া, শুক সারির গল্প, অনেক গান রচিত হয়েছে। এখন এই শুক সারি কোন পাখি? আগেই বললাম, সংস্কৃত ভাষায় এটি বলা হচ্ছে শুক সারিকা প্রলাপন। সারিকা থেকে বাংলায় হয়েছে সারি। সারিকা মানে হচ্ছে ময়না পাখি, সুতরাং সারি মানেও ময়না পাখি। আগেকার দিনে গৃহস্থ বাড়িতে কথা বলা পাখি পোষার রেওয়াজ ছিল। সাধারণত দুটো পাখি পোষা হতো। একটি পাখি হতো ময়না পাখি, এটি হচ্ছে সারি। আর আরেকটি থাকতো টিয়া পাখি। টিয়া পাখির নাম হচ্ছে শুক। শুক মানে টিয়া পাখি। তো শুক সারি হচ্ছে টিয়া এবং ময়না।